নমস্কার, আমি মনি, মনির সংসারে আরেকটি নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো।
তো আজ হচ্ছে সোমবার, তো ডেলি রুটিন যেটা আছে, আর আগে তো শনিবার দিন রবিবার দিন তো মেয়ের স্কুল ছুটি ছিল, আজকে আবার শুরু সোমবার থেকে স্কুল। তো এখন মেয়েকে সকালে রেডি করাচ্ছি, ওর চা খাওয়া হয়ে গেছে, আমারও চা খাওয়া হয়ে গেছে। মেয়েকে সকালে একটু হালকা টিফিনই নিয়ে যাই স্কুল, কেননা ও খুব ভারী টিফিন নিয়ে যেতে চায় না। আর ও রাত্রেবেলা রুটি খায় না, কিন্তু সকালবেলা চায়ের সাথে একটা রুটি খেয়ে যায়। তো একটা রুটি দিয়ে চা খেলো এখন, আর টিফিন দিয়ে দিয়েছি হালকা, খুব বেশি ভারী টিফিন দিলে না ও খেয়ে আসে না, নিয়ে চলে আসে। তাই বেশিরভাগ বিস্কুট, চিড়ে ভাজা এসবই দেওয়া হয় শুকনো টিফিন। আর কালকের ভিডিওতে তো তোমরা দেখলে সন্ধ্যাবেলা নিয়ে এসেছিলো রোল, ছেলে নিয়ে এসেছিলো ওর জন্য চিকেন পরোটা। তো ওগুলো খাওয়ার খেয়ে না নিয়ে তারপর রুটি আর খায়নি, একটাও রুটি খায়নি, কয়েকটাই রুটি করেছিলাম, তো ওগুলোর মধ্যে সবগুলোই আছে। আর ওর বাবাও কোথা থেকে খিচুড়ি খেয়ে চলে এসেছে, তো এই রুটিগুলো 4-5টা বেঁচে গেছে, এখন থাক, জলখাবারের সময় ওর বাবা আর ছেলে খেয়ে নেবে ওরা। আর এখন স্নান করা হয়ে গেছে, এবার পুজোটা করব বাড়ি। আর দেখো আজকে এই নাইটিটা পরেছি, কেমন লাগছে কমেন্ট করে জানাবে। নমঃ শিবায় নমঃ শিবায় নমঃ শিবায় নমঃ। ভেবেছিলাম আজকে শ্রাবণ মাসের শেষ সোমবার, তো মন্দির যাব, কিন্তু মন্দির আর যাওয়া হলো না। বৃষ্টির মানে কালকে রাত্রে বেশ ভালোই বৃষ্টি হয়েছে দেখলাম। তো ওখানে না একটা রাস্তাতে তোমরা নিশ্চয়ই দেখেছো অনেকটা জল জমে থাকছে, তো ওই জলটার কারণে মানে খুব অসুবিধা হচ্ছে, তাই আর কি গেলাম না, বাড়িতেই পুজোটা করলাম। আর এখানে এখন ভাতটা চাপ বসিয়ে দিলাম, আজকে এই ছোটো হাঁড়িতেই বসিয়ে দিলাম, আর কয়েকটাগুলো আলু বসিয়ে দিলাম সেদ্ধ করতে। ছেলেকে বললাম যে আনতে যাবি বোনকে, তো সবজি নিয়ে আসবি। তো
আসলে ছেলেটাকে সবজি আনতে বলাও না, ও ঠিকঠাক মানে কোনো কোনো দিন ঠিকই আনে, আবার কোনো কোনো দিন কেমন জানি নিয়ে আসে। কালকে বলেছিলাম যে দুটো শসা নিয়ে আসবি, যেদিনকে মুড়ি মানে নিরামিষ থাকে সেদিনকে তো পেঁয়াজ খায় না, তো বলেছিলাম শসা আনতে। তো দেখো শসাগুলো কেমন নিয়ে এসেছে, দুটো শসাতে 25 টাকা না 20 টাকা না 25 টাকা নিয়েছে, 250 কত হয়েছে কিলো।
একটু মানে কী বলবো আর, বলতে গেলে বলবে কেন আনতে বললে তুমি।
আর প্রতিদিন আমার হয়েছে এক ঝামেলা, প্রতিদিন এই একই ঝামেলা না আর ভালো লাগছে না। এই সবজি আনা নিয়ে প্রত্যেক দিন হচ্ছে একটা ঝামেলা। ছেলেকে বললে ছেলে বলবে বিকেলে, কালকে বিকেলেই বলেছিলাম যে নিয়ে আসতে, তো তখন শশাটা নিয়েই চলে এসেছে, সবজি আনেনি। তখন বললো সকালে যাব, আর এখন যখন সকালে বললাম তখন বলছে যাব না। ওর বাবাকে বললাম, ওর বাবা বলছে পরে আনবো। তো আমার কি, আমিও বাড়িতে যেটা আছে সেটাই করে দেবো। কালকেও তো যা যেটুকু ছিল তাই করেছি, আজকেও করে দেবো। ওই পোস্ত করে দেবো আর ভাত করে দেবো, পোস্তর ঝোল আর ভাত। আর আমিও কিছু করবো না। আমারও মানে রাগ লেগে যাচ্ছে সত্যি কথা বলতে। এক এনে দেয় তো ভালো লাগে। আসলে সবজি যদিও ছেলে মেয়েগুলো খায় না, তো আমাদের তো এক আধ দিন খেতে ইচ্ছাই করে, প্রতিদিন তো আর আলু খেতে ভালো লাগবে না। তো বললে সব এবারে কখন আনবে বলো, 12টা 1টার সময় যদি সবজি নিয়ে আসে তো আমি রান্নাটা কখন করব। তো আজকে তাই বললাম পোস্তর ঝোল আর ভাত করে দিচ্ছি তাহলে। আর এমনিতেও কালকে রাত্রে রুটিগুলো তো তোমরা দেখলে ছিল, আর তার সাথে কালকে করেছিলাম আলু পেঁয়াজে ভাজা, তো সেটাও আছে। তো এখন ওটা দিয়ে ওরা রুটিটা খেলো ছেলে, তো ও তো আলু পেঁয়াজ ভাজাটা খেলো না, কালকে ওই চিকেনের গ্রেভিটা ছিল ওইটা দিয়ে খেলো। আর আজকে তো নিরামিষ রান্না করব, তো তাই আমি নিরামিষই করছি, পোস্ত আর ভাত। আর ওদিকে আলু পেঁয়াজ ভাজাটা আছে, ওটা ওরা খাবে নিয়ে, ওর বাবা খেলে খাবে, মেয়ে তো খেতে চায় তো খাবে, না হলে না, আমার এটাতেই হয়ে যাবে। আমার কোনো ইয়ে নেই, আমার ফ্যান ভাতও খেতে পারি, পোস্ত ভাতও খেতে পারি, সবটাতেই আমার চলবে, কোনো অসুবিধা হবে না আমার। তো এটা দিয়ে আজকে সুন্দর খেয়ে নেব, কোনো চিন্তা নেই। তো আলুটা তো তোমরা দেখলে সেদ্ধ করতে দিয়েছিলাম, ওই সেদ্ধ আলু দিয়ে পোস্তটা করে দিলাম। একটু আজকে সামান্য একটু হলুদ দিয়েছি, তাতে কালারটা একটু চেঞ্জ লাগছে। তো এই যে হয়ে গেছে, একটু ঝোল ঝোল টাইপেরই করেছি। তো এটা দিয়েই আজকে সুন্দর খাওয়া হয়ে যাবে। আর চলো এখন বাকি কাজগুলো করে নিই, এখন এগুলো সব ধুয়ে নিই, গ্যাসটাও পরিষ্কার করব। আর বাসনগুলো যেগুলো আছে রান্নার পর যেগুলো হয়, কড়াই, কুকার, এই যে মিক্সির বাটিটা, এগুলো সব এখন ধুয়ে নেব। তো চলো, তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তো প্লিজ কমেন্ট করে জানাও। তোমরা ভিডিও দেখছো অনেকেই, কিন্তু একটাও কেউ কমেন্ট করে জানাচ্ছ না যে কেমন লাগছে ভিডিওগুলো। তো এভাবেই পাশে থেকো, সাপোর্ট করো, সাবস্ক্রাইব করো, কমেন্ট করো, কমেন্ট করে জানাও কে কোথা থেকে দেখছো ভিডিওগুলো। ভিডিওগুলো কমেন্টটা করলে আমার একটু ভালো লাগবে যে হ্যাঁ আমার ভিডিওগুলো দেখছে, ভালো লাগছে বা খারাপ লাগছে, বা কোনোটা যদি ভুল হচ্ছে সেটাও জানিও। তো চলো এখন এগুলো ধুয়ে নিই, গ্যাসটা মোছা হয়ে গেছে, আর এখন এগুলো ধুয়ে নিই, তারপর একটু বসবো। রান্না বান্না তো হয়ে গেল জলদি। আর হ্যাঁ, ছেলের এখন স্কুল নেই, ও এখন অন্য ক্লাসদের পরীক্ষা চলছে, তো তাই এখন ছুটি আছে ওর স্কুল, টিউশনগুলো শুধু যাচ্ছে আর বাড়িতেই আছে।
তো দেখো সব কিছু ধোয়া এখানে হয়ে গেলো, এখানে সব রেখে দিচ্ছি ধুয়ে ধুয়ে এখন উবুর করে, জলগুলো ঝরে যাবে তাই এখানটাতে এখন রেখে দিই, তারপর পরে রেখে দেবো সাইড করে। তো দেখো সব কাজবাজ হয়ে গেল, এখানে মোছা হয়ে গেছে গ্যাস, এগুলো সব উপর করে রেখে দিয়েছি। চলো এখন খাওয়া দাওয়াটা করব। তো এই যে খাওয়া ভাত নিয়ে বসে গেছি, একটা লেবু নিয়ে নিয়েছি, একটু নুন নিয়ে নিয়েছি, আর ঝোলঝোলে পোস্ত আর ভাত। খুবই সুন্দর একটা খাবার, তো খুবই ভালো লাগলো খেতে, তো খেয়ে নিলাম ঝপঝপ করে। আর এখানে বর ছেলে মেয়ে ওরাও খাচ্ছে। আর তোমাদের সাথে তো দুপুরে খাওয়ার পর আর কিছু ভিডিও করিনি। এবার এখন বাজছে 6টা, তো এখন ভাসুরজিরা এসেছে বেড়াতে, তো তাই একটু চা করলাম, ওর বাবাও একটু খাবে আর আমিও একটু খাবো, তো সেই চাটা বানালাম। তো চলো চাটা নিয়ে যাই, ওদেরকে দিই, আর সাথে আমিও একটু খাবো। তো এই যে আমার ভাসুরজিরা দু বোনে গল্প করছে আর এত হাসছে, কেন জানি না কী জন্য হাসছে। তো চলো আমিও একটু হাসি ওদের সাথে। আর এখন তো চলে গেল ভাসুরজিরা বাড়ি, একটু আগেই গেছে, আধ ঘন্টা আগে। তারপর একটা ভুট্টা ছিল, তো একটা ভুট্টা ছিল, তো একটু ওটা সেদ্ধ করলাম। আর এখন এই যে ভুট্টাটাই খাচ্ছি বসে বসে, একটু খেয়ে নিই। তো আজকে ভিডিওটা যদি ব্লগটা তোমাদের ভালো লাগে তো একটা কমেন্ট করে জানাবে, সাবস্ক্রাইব করবে। পরে আসছে আর একটা নতুন ব্লগের সাথে।